আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মটকা গাছ গ্রাম বাংলার রাস্তার ধারে পরিত্যক্ত জমি, বাঁশঝাড়ের পাশে ও বাড়ির আঙিনায় স্বাভাবিকভাবে জন্মে থাকে। লোকজ চিকিৎসায় এই উদ্ভিদ দীর্ঘদিন ব্যবহৃত হয়ে আসছে। সহজ বৃদ্ধি, খাদ্যধর্মী মাটির সহ্য ক্ষমতা এবং ভেষজ গুণাগুণের কারণে মটকা গাছ গ্রামীণ চিকিৎসার একটি অপরিহার্য ভেষজ উদ্ভিদ হিসেবে ধরা হয়। মটকা গাছ স্থানীয় নাম হচ্ছে মটকা গাছ। ছোট আকৃতির ভেষজ উদ্ভিদ, সাধারণত 30 থেকে 50 সেন্টিমিটার উচ্চতা হয়ে থাকে। ডিম্বাকার হালকা সবুজ পাতাগুলো, অর্থাৎ পাতাগুলো ডিম্বাকার হালকা সবুজ, কাণ্ড নরম সোজা সাপটা, ছোট দানা জাতীয় ফল বা বীজ ছোট দানা জাতীয়, শুকিয়ে সাদা বা বাদামি রং ধারণ করে। সাধারণত বৃষ্টি নির্ভর এলাকাতে ভালো জন্মায়, বালুকাময় ও দোআঁশ মাটিতে ভালো হয়। শুষ্ক থেকে মাঝারি আর্দ্র পরিবেশে মটকা গাছের জন্য উপযোগী। রাস্তার পাশে পরিত্যক্ত জমি ও আঙিনায় প্রাকৃতিক পরিবেশে দ্রুত বৃদ্ধি পায়। চাষ পদ্ধতি: যদিও মটকা গাছ সাধারণত বন্যভাবে জন্মে, তবুও প্রয়োজন হলে চাষও করা যায়। মাটি 2 থেকে 3 বার চাষ দিয়ে ঝুরঝুর করে নিতে হবে। সামান্য জৈব সার মিশিয়ে দিলে দ্রুত বৃদ্ধি পাবে। শুকনো দানা বা বীজ সরাসরি ছিটিয়ে বপন করা যায়। হালকা মাটিতে চাপা দিতে হয়। অতিরিক্ত পানির প্রয়োজন নেই, প্রয়োজন অনুযায়ী সেচ দিতে হবে। পরিচর্যা: আগাছা নিয়ন্ত্রণ রাখতে হবে এবং পানি জমে থাকা এড়াতে হবে। ভেষজ গুণাগুণ: মটকা গাছের বিভিন্ন লোকজ ভেষজ গুণাগুণ চিকিৎসায় ব্যবহৃত হয়। ক্ষতস্থানে প্রলেপ দিলে জ্বালা, অর্থাৎ পাতা যদি ক্ষতস্থানে প্রলেপ দিয়ে জ্বালা ও প্রদাহ কমায়, পেট ব্যথা এবং হজমের সমস্যা উপশমে ব্যবহৃত হয়। শরীর ঠান্ডা রাখতে সহায়তা করে, ফাইবার জাতীয় খাদ্য হিসেবে ব্যবহৃত হয়, কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। এখনও বাণিজ্যিকভাবে চাষ জনপ্রিয় নয়। ভেষজ বাজারে শুকনো পাতা এবং দানা বিক্রি হয়। ভবিষ্যতে ভেষজ ফার্মেসি এর চাহিদা বাড়ার সম্ভাবনা রয়েছে। মাটির ক্ষয় রোধ করতে খুবই কার্যকর। যদি পরিবেশগত গুরুত্ব আমরা বিবেচনা করি, দ্রুত জন্ম বলে মাটির উপর আচ্ছাদন তৈরি করে, পরিবেশে প্রাণী ও কীটপতঙ্গের আশ্রয়স্থল হিসেবে ভূমিকা রাখে। মটকা গাছ বাংলাদেশের গ্রামীণ পরিবেশের স্বাভাবিক জন্মানো এক মূল্যবান ভেষজ উদ্ভিদ। যদিও এটি এখনও বাণিজ্যিকভাবে ব্যাপক চাষাবাদের আওতায় আসেনি, তবুও লোকজ চিকিৎসা ও পরিবেশগত গুরুত্বের কারণে ভবিষ্যতের সম্ভাবনা অনেক। যথাযথ গবেষণা এবং সচেতনতা বাড়ালে মটকা গাছ ভেষজ শিল্পের জন্য বড় ভূমিকা রাখতে পারে।